আসসালামাইকুম সম্মানিত দর্শক ডক্টর মোহাম্মদ ইনুসের সরকারে সমন্বয়কদের যে বাড়াবাড়ি এটি এখন বিরক্তির চরম সীমান্তে পৌঁছে গিয়েছে আমরা যারা সাধারণ আমজনতা তারা সবাই বিরক্ত ভীষণ রকম বিরক্ত এদের বেশিরভাগ যারা সদস্য রয়েছেন তাদের কর্মকাণ্ড তাদের বডি ল্যাঙ্গুয়েজ এবং শত্রুদের যে অন্তর্দৃষ্টি এই বিষয়গুলো নিয়ে আমাদের এই দেশে এমন संघटना করেছে মানুষের মন এবং মান মনে যেটি আমরা কখনো এই কোন অবস্থা আমরা এই সুদীঘোর রাজনৈতিক ইতিহাসে এই ঘটনা দেখি এখানে সমনরা যারা ছাত্র তারা শিক্ষক ডেকে নিয়োগ দিচ্ছেন শিক্ষককে শপথ বাক্য পড়াচ্ছেন তারা ডিসি এবং এসপি কারা হবেন সেই বিষয়ে

তার প্রমোশন আটকে রাখতে পারেনি শেখ হাসিনা সরকার কিন্তু তাকে সব সময়টাতে খারাপ একটা জায়গাতে পোস্টিং দিয়ে রেখেছে তো এই সময়টিতে যেহেতু একটা পরিবর্তন এসেছে তিনি বেশ কয়েকজন রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগাযোগ করলেন বিএনপি কয়েকজন সাবেক আমলা যারা অফিসার্স ক্লাবে খুবই শক্তিশালী তাদের সঙ্গে যোগাযোগ করলেন এবং তারা খুব অসহায় ভঙ্গিতে বললেন যে আমরা তো কোনো সিদ্ধান্ত নিতে পারছি না তুমি সমন্বয়কদের সঙ্গে যোগাযোগ করো তো এই হলো বাস্তব অবস্থা এরপরে অন্য অন্য ক্ষেত্রেও অন্য অন্য ক্ষেত্রে যেটা হচ্ছে যেমন তাদেরকে একটা সময় জামাত খুব পছন্দ করত। তারপরে ভিপি নূর তিনিও খুব পছন্দ করতেন অন্যান্য তরুণ যে সকল রাজনীতিবিদ ছিলেন তারাও তাদের পক্ষে কথা বলেছেন আর আমি তো তাদের সমর্থনে আসলে সব সময় সবসময়টাতেই দরাজ ছিলাম এবং গত এক মাস যাবত আমি কোনো টেলিভিশন টক শোতে যাই না বিভিন্ন কারণে শরীর শরীরটা ভালো যাচ্ছে না তো আমি আমার যে ইউটিউব চ্যানেল এখানে

গিয়েছেন সমন্বয়ক রূপে আমেরিকাতে সেখানে যে সকল কথা ডক্টর মোহাম্মদ ইনুজ বলেছেন এবং সেখানে এই তিনজন সমন্বয়ককে কেন্দ্র করে সভা সভামঞ্চে বিল ক্লিন্টনের সভা মঞ্চে যে অপ্রীতিকর ঘটনা ঘটেছে এটা নিয়ে বাংলাদেশে খুব আলো হচ্ছে আলোচনা হচ্ছে আবার সমন্বয়কদের মধ্যে একজনকে মাস্টার মাইন্ড বলায় অন্য যারা সমন্বয়ক রয়েছেন তাদের ভীষণ রকম আত্ম যে সম্মানবোধ সেখানে তারা আহত হয়েছেন এরপর যে ঘটনাটি ঘটেছে সেটা হলো যারা এই দুজন উপদেষ্টা পরিষদ রয়েছেন পূর্ণ মন্ত্রীর মর্যাদাতে তো তাদেরকে প্রথম থেকেই অন্যান্য যারা সমন্বয় তারা অনেকটা চুপ হয়ে গেছেন বটে কিন্তু তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারেননি তারা পরিবেশ এবং পরিস্থিতির কারণে তাদের সাথে যোগ্যতম যে সকল সমন্বয়ক রয়েছেন উপদেষ্টা পরিষদে যাননি বা যেতে পারেননি বাইরে রয়েছেন কিন্তু যে দুজন গিয়েছেন তাদের সাথে বাইরে যারা ছিলেন তাদের সাধারণ করে বেছে নেওয়া হন এদের ভিত্তি কি এদের যোগ্যতা কি এদের সঙ্গে কি কানেকটিভিটি আছে এরা কোনো এমন বিশেষ কানেকটিভিটির কারণে এখানে এলো দেশি না বিদেশি সেই কানেকশন এই বিষয়গুলো নিয়ে কিন্তু আলাপ আলোচনা হচ্ছে যদি আন্দোলন ধরেন তাহলে আন্দোলনের কবর রচনা হয়ে গেছিল হারুনের ভাতের হোটেলে তো সেই হারুনের ভাতের হোটেল থেকে এই আন্দোলনকে আবার রাজপথে যারা নিয়ে এসেছেন তাদের মধ্যে ব্র্যাক বিশ্ববিদ্যালয় নরসহ বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে কুরিল বিশ্বরোড এবং বসুন্ধরা এলাকাতে যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে উত্তরাতে যে সকল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে বিশ্বাস করেন তাদের ভূমিকা ছিল সবচেয়ে বেশি দুর্ভাগ্য আমরা তাদের মধ্যে থেকে একজন করে সমন্বয়ক হিসেবে এখানে দেখিনি যদি বিশ্ববিদ্যালয় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা যদি রাস্তায় নামতেন তাহলে কোনো অবস্থায়ই আন্দোলন সফলতা হতো না এবং হারমুন যে কারণ দুটি করেছিলেন অর্থাৎ এদেরকে গ্রেপ্তার করে নিয়ে ভাতের হোটেলে খাইয়ে যে কর্মটি করেছিলেন সেই কর্মটা শতভাগ সফল হতো যদি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলেরা মেয়েরা নামতেন অন্যদিকে একটা সময় যখন বিশেষ করে ছয় পাঁচ তারিখে আগস্ট মাসের পাঁচ তারিখে আগস্ট মাসের তিন তারিখ থেকে আগস্ট মাসের তিন তারিখ থেকে যেভাবে ইসলামী শাসনতন্ত্র আন্দোলন তারা যেভাবে মাঠে নেমেছেন এবং প্রথম থেকে যেভাবে তারেক রহমান সাহেব এইখানে সমর্থন দিয়েছেন বিএনপি নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন এটি আমি নিজে সাক্ষী যে বিএনপির অনেক লোক কিন্তু এই বিষয়ে যাকে বলা হয় তারা তার সঙ্গে দ্বিমত পোষণ করেছে যে এরকম একটা আন্দোলন এখানে যদি বিএনপির সমর্থন দেয় তাহলে এটি পলিটিক্যাল কালার হয়ে যাবে এবং আন্দোলনের সফলতা আসবে না এবং এই আন্দোলন তো আলটিমেটলি সরকারের পত্র আন্দোলন না এটা একটা কোটা বিরোধী আন্দোলন কিন্তু যারা তারেক রহমান সাহেব কিন্তু কারো কথা গ্রাহ্য করেননি তিনি এককভাবে সিদ্ধান্ত দিয়েছিলেন এবং সেই সিদ্ধান্তর ফলে সারা বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ বিএনপির নেতাকর্মী ছাত্র দলের নেতাকর্মী যুবদলের নেতাকর্মী তারা কিন্তু ঢাকাতে এসেছিল আর জামাত তো

তো কাজই এখানে হঠাৎ করে দেখা গেল যে কারোর সঙ্গে কোনো আলোচনা নাই কথা নাই বার্তা নাই বৈঠক নাই কোনো কিছু নাই তিনি ফ্রান্স থেকে উড়ে আসলেন ডক্টর মোহাম্মদ ইনুস এবং অনেকটা ভিনি ভিডি ভিসি এসি আসলাম দেখলাম এবং জয় করলাম এবং টুপ করে বসে পড়লাম ক্ষমতার চেয়ারে ক্ষমতাটা আসলে এত সহজ জিনিস নয় দুই নম্বর হলো যে সমন্বয়কদের মধ্যে উপদেষ্টা পরিষদের সদস্য হবে এটা একেবারেই আমরা কেউ কল্পনা করিনি আমরা যুগভাবে বিস্মিত হতাশ এবং আমরা এতটা বিক্ষুব্ধ হয়ে পড়েছিলাম আমরা কোনো কথা বলতে পারিনি যেটা এখন আমরা কিন্তু সবাই বলছি সাধারণত আমরা আশা করেছিলাম যে যেটি হবে যে ডক্টর ইনচ আসবেন তিনি প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথাবার্তা বলবেন এবং তাদের কাছ থেকে একটা তালিকা নিয়ে তিনি একটি ছোট বা মাঝারি উপদেষ্টা পরিষদ গঠন করবেন এবং একটা পলিটিক্যাল কনসার্স নিয়ে পলিটিক্যাল যাকে বলে ভিশন নিয়ে মিশন নিয়ে তিনি সরকার পরিচালনা করবেন সেক্ষেত্রে ছয় মাসের জায়গায় যদি বছর হয় তিন বছর হয় পাঁচ বছর হয় এটি নিয়ে পলিটিক্যাল পার্টিগুলো রকম আপত্তি থাকার কথা নয় এবং তারা সেই আপত্তি কখনো পড়তো না কিন্তু তিনি এসে যেভাবে এনজিও গ্রাম তিনি করলেন অর্থাৎ গ্রামীণ ব্যাংক এবং এনজিওদের লোকজনদেরকে নিয়ে যেভাবে এটি সরকার গঠন করলেন এবং এখন পর্যন্ত যে কর্মকাণ্ডগুলো করছেন তাতে করে মানুষ রীতিমতো হতাশ হয়ে পড়েছে অস্থির হয়ে পড়েছে এবং বিরক্ত হয়ে পড়েছে তো এখানে যে সকল বিরক্তির কাণ্ড ঘটেছে তার মধ্যে সবচেয়ে বেশি বিরক্ত কারণ হলো এই সমন্বয়কদের কাউকে কাউকে তিনি মাথায় তুলেছেন আর কাউকে কাউকে তিনি ক্রমশ দূরে সরিয়ে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ফলে সমন্বয়কদের মধ্যে যে বন্ডেজ ছিল প্রথম দিকে সেই বন্ডেজটা কিন্তু এখনও নেই দ্বিতীয়ত এই সমন্বয়কদের মধ্যে যারা সরকারে আছেন কিংবা সরকারের বাইরে আছেন তাদের অনেক কর্মকাণ্ড নিধারণভাবে সমালোচিত হচ্ছে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যারা এই সমন্বয়ক হিসেবে এখন আছেন তারা আমাদের এই সমাজের নিম্নবিত্ত মধ্যবিত্ত পরিবারের সন্তান এদের সর্বোচ্চ টার্গেট ছিল বিসিএস করে একজন সহকারী কমিশনার হওয়া কাস্টমসের কর্মকর্তা অর্থাৎ এন্ট্রি লেভেল বিসিএস এর এন্ট্রি লেভেল সর্বোচ্চ এবং এই সমন্বয়কদের মধ্যে যদি প্রতিযোগিতামূলক পরীক্ষা হতো টেন পারসেন্ট তারা এর চান্স পেতেন কিনা সেটি আমরা বলতে পারবো না তো তাদের সর্বোচ্চ স্বপ্ন ছিল একজন বিশেষ কর্মকর্তা হওয়ার এবং তাদেরকে আমরা মন্ত্রী বানিয়ে দিয়েছি মনে করুন যে একটা মানুষ প্রায় চল্লিশ বছর চাকরি করে সহকারী কমিশনার থেকে সে সচিব পর্যন্ত হলো হওয়ার পরে সিনিয়র হলেন তিনি তারপরে সংস্থাপন সচিব হলেন ক্যাবিনেট সচিব হলেন তারপরে ক্যাবিনেট সচিব হিসেবে তিনি রিটায়ার্ড করলেন রিটায়ার করার পর তিনি এমপি হলেন এমপি হওয়ার পরে আবার তিনি মন্ত্রী হলেন তো এইভাবে যদি বাংলাদেশের আমলাতন্ত্র ইতিহাস থাকেন তাহলে দেখবেন যে প্রতি এক হাজার জন আমলাদের মধ্যে একজনও কিন্তু মন্ত্রী এবং এবং এমপি হতে পারেনি স্বাধীনতার পর থেকে এইভাবে যত আমলা সচিব হয়েছেন তাদের মধ্যে আপনি যদি দেখেন যে কয়জন সচিব এমপি হয়েছেন আবার কয়জন এমপি মন্ত্রী হয়েছেন সরি সরি এখানে নূর মোহাম্মদ সাহেবের মতো মানুষ তাকে দল মন্ত্রী বানায়নি তার সেখানে একেবারে একরা রাতারাতি মানে আলাদিনের চেরাকের মতো মন্ত্রীর চেয়ারে গিয়ে বসছেন এটা দৃষ্টিকটু এবং এটা অনেকের জন্য অবমাননাকর বিকজ যদি পঁচিশ বছর বা বাইশ বছরের একজন জনপ্রতিনিধি হন এবং তিনি যদি জনগণের দ্বারা নির্বাচিত হন মন্ত্রী হন তিনি যদি মন্ত্রী হয়ে এমপি হয়ে মন্ত্রীর চেয়ারে বসেন তাহলে আমলাতন্ত্র মেনে নেয় কিন্তু এই যে যারা যুবক তাদেরকে আপনি যখন চেয়ারে বসিয়েছেন ওই মন্ত্রণালয়ের যত কর্মকর্তা রয়েছেন তারা সবাই বিব্রত বোধ করেন অপমান বোধ করেন এবং ঘরে এসে ঘরে এসে স্ত্রী পুত্র সন্তানদের কাছে এই এদেরকে নিয়ে বিষোদ্গার করেন ঠাট্টা মস্কার করেন এটি হলো স্বাভাবিক আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এভাবে বলেছি অনেক বড় বড় আমলা মন্ত্রীরা যদি যোগ্য না হয় তারা পিছনে পিছনে কি ধরনের কথা বলে তার একটা ছোট উদাহরণ দিয়ে আজকের এই ভিডিওটা শেষ করব একবার মনুজান সুফিয়ানকে যখন মন্ত্রী বানানো হলো তো আমি এক সচিবের সাথে কথা বলছিলাম তো সচিবের সঙ্গে কথা বলার পরে সচিব খুব বিরক্ত হয়ে বলেন যে স্যার আমরা তো অনেক সময় কোট পরি টাই করি স্টাইল করে কথাবার্তা বলি তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা পছন্দ করেন না তো এই কারণে তিনি আমাদের ঘাড়ের উপরে এমন একজন মহিলাকে মন্ত্রী বানিয়ে দিয়েছেন তো এখন তিনি সবসময় পান খান তারপরে শেষে তিনি যে পেটিকোট পরেন পেটিকোট করেন সেটা শাড়ির ফলে তার পেটিকোট উপরে উঠে থাকে আর দিছিয়ে তার পা দেখা যায় শাড়ির তিনি আমাদেরকে অপমান করার জন্য তিনি এই যে মনুজান সুফিয়ানকে বানিয়ে দিয়েছেন এবং বলছেন যে বেশি তার ফাট দেখাচ্ছ যাও এখন মন্নুজান সুফিয়ানের জরদার কোটে নিয়ে তার বেশি বেশি ঘুরো তো দিস ইজ দ্য টকিং এটা বাস্তব এটা হলো বাস্তব কথা এখন সেই দিক থেকে যদি মনোজন সুফিয়ানের মতো একজন প্রাজ্ঞ রাজনীতিবিদ এরপর শ্রমিক নেত্রী এবং জনগণের ভোটে নির্বাচিত সংসদ সদস্য তো তার সম্পর্কে যদি আমাদের এই বক্তব্য হয় তাহলে এখন যারা তরুণ আছে তাদের সম্পর্কে আমরা কি বলছে এবং যারা নিয়োগ দিয়েছেন সেটা আই ডোন্ট নো কারা দিয়েছেন সেই নিয়োগকর্তাদের সম্পর্কে সাধারণ মানুষের মতামতকে এই বিষয়টি ভেবে যত দ্রুত সম্ভব এদেরকে এই সমন্বয়কদেরকে উপদেষ্টা পরিষদ থেকে বাদ দিয়ে এদের যোগ্যতা অনুযায়ী তারা যে কাজটি করতে পারে তাদেরকে সেই কাজটি করতে দিন এর বাইরে করতে দিলেই এদের জীবনটা সারা জীবনের জন্য শেষ হয়ে যাবে সরকার ক্ষমতায় থাকবে আমরা জানি না কিন্তু এই পরিচয় নিয়ে তারা ঘরে বাইরে কোথাও স্বস্তিতে থাকবে না আপনি গিয়ে দেখেন একসময় সরকারকে খুব বেশি প্রিভিলেজ দেওয়া হলো তো সেই ইমরাইন সরকার এখন কোথায় আছে উই ডোন্ট নো এর জীবনটাই পুরো শেষ হয়ে গেছে কাজেই আমি মনে করি যে সরকারের সুমতি আসুক এবং এই যে তরুণ এবং কোমলমতি যে সকল সমন্বয় তারা নিজেদের জীবনকে বাজি রেখে একটি অভ্যুত্থানের জন্ম দিয়েছে আমরা কোন অবস্থাতেই আমাদের স্বার্থ রক্ষা করার জন্য এদের ঘাড়ে বন্দুক রেখে কোন অবস্থাতে এমন কোনো কর্মকাণ্ড করতে পারি না যেন এরা বিপদে পড়ে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করেন আসসালামু আলাইকুম আহমতুল্লাহি